সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর হায়ার ম্যাথ উচ্চতর গণিত এই সাবজেক্টের যে সুপার সাজেশনটি আছে সেটি আমরা দেখব। এই সাজেশনটি যদি তোমরা ফলো করো, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের যে ম্যাথগুলো আছে আর প্রত্যেকটি বিষয় অধ্যায় ভিত্তিক বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই যে তোমাদের উচ্চতর গণিতে প্রথম অধ্যায় থেকে সেট ও ফাংশন থেকে তোমরা কি কি পড়বে। যে গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে যে ফাংশনের বৈশিষ্ট্য, ব্যঞ্চিত্র, অন্বয় ফাংশনের লেখচিত্র, সেট প্রক্রিয়ার কতিপয় প্রতিজ্ঞা, শক্তি সেট। এই শক্তি সেট থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা কিছুটা কম এবং সেট প্রক্রিয়া থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আর ফাংশনের বৈশিষ্ট্য, ব্যঞ্চিত্র হচ্ছে এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবেই থাকবে। প্রথমেই তোমরা যে অনুশীলনগুলো আছে তোমাদের বইয়ের অনুশীলনগুলো দেখো, কয়ের এক, দুই, তিন, চার এই চারটি অনুশীলন এবং ক্ষয়ের এই তিনটি, গয়ের এই তোমাদের এই উদাহরণটি পড়ে নেবে। তারপর হচ্ছে ব্যঞ্চিত্র থেকে তোমরা পড়বে উদাহরণ এক, পঞ্চাশ জন লোকের মধ্যে পঁয়ত্রিশ জন ইংরেজিতে বলতে পারে, পঁচিশ জন ইংরেজি ও বাংলা বলতে পারে এবং প্রত্যেকেই দুটি ভাষার অন্তত একটি বলতে পারে। বাংলা বলতে পারে কজন এবং কেবলমাত্র বাংলা বলতে পারে কতজন, এখানে হবে। তারপর হচ্ছে অনুশীলনী ক, কোন শ্রেণীর তিরিশ জন ছাত্রের বিশ জন ফুটবল এবং পনেরো জন দাবা পছন্দ করে। প্রত্যেক ছাত্র দুটি খেলার অন্তত যে কোনো একটি খেলা পছন্দ করে, কতজন দুইটি খেলাই পছন্দ করে? এই দুটি থেকে তোমাদের যে কমন আসতে পারে। তারপর খ, আমি যদি তোমাদের সবগুলো এই ম্যাথগুলো আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিই, তা পড়ে দেই, তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমাদের পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকটি সিলেবাসের যে প্রত্যেকটি আমাদের সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর হচ্ছে সেট ও প্রক্রিয়ার এখান থেকে তোমরা অনুশীলনে এক, দুই, তিন, তারপর হচ্ছে ফাংশন থেকে উদাহরণ এক এবং দুই, ক, খ, গ। ফাংশনের বৈশিষ্ট্য থেকে তোমরা এই উদাহরণটি পড়বে এবং ক, খ, গ।
এই ফাংশনের লেখচিত্র থেকে উদাহরণ এক এবং এক থেকে চার এগুলো সমাধান করবে। তারপর হচ্ছে সৃজনশীল। সৃজনশীল দেখো যে লক্ষ্য করো যে এ তথ্যগুলো ব্যঞ্চিত্রে দেখাও, এ তথ্যগুলো ব্যঞ্চিত্রে, এই উদ্দীপকটি তোমরা ভালো করে পড়বে। এক্স নির্ণয় করো, সেটের মাধ্যমে ব্যাখ্যা করো। তারপর হচ্ছে এখানে আরেকটি সৃজনশীল, নিচের ব্যঞ্চিত্রের সার্বিক সেটের যে এই সেটের অঙ্কগুলো ক খ গ, এক্স এর মান নির্ণয় করো এই চিত্রটি দেখে। এ লেটেড উপাদানসমূহ নির্ণয় করো, দেখাও যে প্রমাণ করো। তারপর হচ্ছে সাত, তিনটি খেলায় পারদর্শী, কতজন ছাত্র তিনটি খেলায় পারদর্শী তা নির্ণয় করো। তারপর তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে বীজগাণিতিক রাশি। গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে তোমাদের আংশিক ভগ্নাংশ বিবিধ, এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবেই থাকবে। তারপর হচ্ছে দুই, এখানে দুইটি স্টার, এখানে তোমাদের প্রশ্ন মোটামুটি আসবে, আসতেও পারে দু একটি আসবে এরকম। আর এটি তোমাদের যে আসার সম্ভাবনা অনেক অনেক কম। বহুপদীর ধারণা, এগুলো তোমাদের আসার সম্ভাবনা অনেক কম। তারপর দেখা যায় বহুপদীর ধারণা two x cube seven minus three square, এখান থেকে তোমরা এই সবগুলো দেখে নেবে। ভিডিওটি পজ করে তোমরা এই সবগুলো সমাধান করবে। আর পরবর্তীতে তোমাদের এই সবগুলো প্রশ্নের সমাধান যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, যে তাহলে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা এই প্রত্যেকটি সমস্যা, এই প্রত্যেকটি আমরা সমাধান নিয়ে আসব, সমাধানের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভাগশেষ উৎপাদক ও উপপাদ্য উদাহরণ এক, আংশিক ভগ্নাংশ উদাহরণ এক, দুই, তিন, চার। বিবিধ থেকে তোমরা পড়বে এই দুটি প্রশ্ন। তারপর হচ্ছে সৃজনশীল এক্স ওয়াই জেড এর একটি বহুপদী ক খ গ। তারপর হচ্ছে আরেকটি দেখো যে ক খ গ। তারপর তোমরা তৃতীয় অধ্যায় থেকে পড়বে জ্যামিতি অনুশীলন এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি বললে তোমাদের।
এবিসি একটি ত্রিভুজের সৃজনশীল তথ্য অনুযায়ী চিত্র অঙ্ক চিত্র এঁকে ভরকেন্দ্র চিহ্নিত করো। এটি তোমরা দেখে নেবে এই সৃজনশীলটি। তারপর তোমরা চতুর্থ অধ্যায়কে পড়বে। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে ত্রিভুজ সংক্রান্ত কতিপয় সম্পাদ্য, বৃত্ত সংক্রান্ত কতিপয় সম্পাদ্য। এক, ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি। তিন, চার, ত্রিভুজের উচ্চতা। এই চারটি তোমরা সমাধান করবে। তারপর পঞ্চম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে মূল চিহ্ন সংবলিত সমীকরণ, সূচক সমীকরণ, দুই চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আর এটি তোমাদের আসার সম্ভাবনা অনেক কম, এই জন্য আমি বাদ দিয়ে দিছি। অনুশীলন এক, দুই, তিন, চার, পাঁচ। সূচক সমীকরণ থেকে পড়বে, এই তিনটি পড়লেই এনাফ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের নবম শ্রেণীর হায়ার ম্যাথ এই সুপার সাজেশনটি আমরা দেখে নিলাম। তোমরা পরবর্তীতে কোন সাবজেক্টের ভিডিও চাও কমেন্টে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।